নমস্কার বন্ধুরা, আমি রত্না বোস। আমি তোমাদের সকলের কাছে নিয়ে এলাম যাতে ছোটরা খুব সহজে ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত খুব তাড়াতাড়ি শিখে নিতে পারে, তার জন্য তাদের কাছে একটা অ্যাক্টিং করে দেখানো। তো আজকে আমি তোমাদের কাছে দেখাবো ক থেকে দন্ত্য ন পর্যন্ত অ্যাক্টিং। তো চলো দেখে নেওয়া যাক। কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি, খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে, উঙয়ে উঙ নৌকা মাঝি ব্যাঙ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে, বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই, ইঙয়ে ইঙ চড়ে নাচছে দু ভাই, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল, ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়, মূর্ধন্যয়ে মূর্ধন্য নাকের পরে, তয়ে তিমি আপন শিকার ধরে, থয়ে থালা ভরা আছে মিঠাই, দয়ে দোয়াত আছে কিন্তু কালি নাই, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে, দন্ত্য নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দেবে। নমস্কার।